বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হজের ফজিলত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হয়েছে। জনৈক এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মেহেরবানিপূর্বক এরশাদ করুন, কোন কাজটি অতি উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা বললেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সুদৃঢ় ঈমান রাখা। প্রশ্নকারী বলল, তারপর কোনটি উত্তম কাজ? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। প্রশ্নকারী আবার জিজ্ঞেস করলেন, তারপর কোন কাজটি ভালো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এক ব্যক্তি হাদিস হতে বর্ণিত হয়েছে যে ব্যক্তি হজ আদায় করেছে, অর্থাৎ বিধিমতো হজ সমাধা করেছে, এর মধ্যে কোনো রকম গুনাহ কার্য, বেহুদা কথা কিংবা কারো প্রতি কোনো অশ্লীল গালিগালাজ ইত্যাদি প্রয়োগ করেনি, সে ব্যক্তি হজের পর এমনভাবে গুনাহ হতে মুক্ত হয়ে দেশে প্রত্যাবর্তন করবে যেন সে এইমাত্র মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হতে বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হাজী লোকের সুপারিশ ও দোয়া পরিবারে বা কবিলার 400 লোকের জন্য কবুল করা হয়। ওই সমস্ত লোক সদ্য প্রসূত শিশুর মতো বেগুনাগার হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও এরশাদ করেন, যে ব্যক্তি মক্কা শরীফ উপস্থিত হইয়া বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করত, সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মধ্যে সাই করে চুল কর্তন করে, সে ব্যক্তি এমনভাবে গুনাহ হতে মুক্ত হয় যেমন সে মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে। হজের ফরজ মোট তিনটি। নির্ধারিত মিকাম অর্থাৎ বিভিন্ন স্থান থেকে হজ উদ্দেশ্য আগমনকারীদের জন্য মক্কার চারিদিকে ইহরাম বাঁধার নির্দিষ্ট স্থান হতে ইহরাম বাঁধা। ইয়ালামলাম পাহাড় বাংলাদেশ, তথা ভারত উপমহাদেশ থেকে যারা সামুদ্রিক উড়োজাহাজে চড়ে হজে আসেন তাদের জন্য মিকাত হিসাবে চিহ্নিত। জেদ্দা বন্দরে জাহাজ পৌঁছার সাধারণত 2 দিন পূর্বে এই পাহাড়টি দৃষ্টিগোচর হয়। বিমানে যারা হজে ভ্রমণ করবেন তারা বিমানে আরোহণের পূর্বে ইহরাম বেঁধে নেবেন। আরাফার ওকুফ করা অর্থাৎ 9 জিলহজ জোহরের পর হতে সূর্যাস্ত পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করা। তাওয়াফ জিয়ারত অর্থাৎ 10, 11, 12, 12ই জিলহজ তারিখে কাবাঘর তাওয়াফ করা। হজের ওয়াজিব সমূহ 6টি। সাই অর্থাৎ সাফা মারওয়া পাহাড় 7 বার দৌড়ানো। 9 জিলহজ দিবাগত রাত আরাফাতের ময়দান হইতে এসে মুজদালিফায় রাত্রি যাপন করা। 3 নম্বর রুমি অর্থাৎ মিনার নির্দিষ্ট কিছু স্থানে জিলহজ 10, 11, 12 তারিখে 39টি কাঙ্কর নিক্ষেপ করা। আর যদি 13 তারিখ পর্যন্ত মিনার অবস্থান করে তবে সেদিন আরও 21টি কাঙ্কর নিক্ষেপ করবে। কেরান ও তামাত্তু হজ কুরবানি করা। হলক অর্থাৎ মাথা মুন্ডন করা, কসর করা অর্থাৎ মাথার চুল ছেঁটে ছোট করা। শাফাই মাযহাব অনুযায়ী এটা হজের রুকন বা ফরজ। তাওয়াফের বিদায় বহিরাগতদের জন্য দেশে ফেরার পূর্বে কাবা শরীফ তাওয়াফ করা, এতে তাওয়াফুস সদর ও বলা হয়। প্রকাশ থাকে যে এছাড়া ইহরাম, তাওয়াফ, তাওয়াফে রুমি এবং হজ অন্যান্য অনুষ্ঠান আরও কিছু ওয়াজিব কাজ রয়েছে, যথা স্থানে বর্ণিত হবে। হজের সুন্নত মোট 15টি। বহিরাগত যারা ইফরাদ ও কেরান হজের নিয়ত করেছেন তাদের জন্য তাওয়াফে কুদুম করা, সাই সময় দুই সবুজ চিহ্ন মধ্যবর্তী স্থান পুরুষদের জন্য একটু দ্রুত বেগে চলা, ইমামের জন্য 3 স্থানে খুতবা দেওয়া। ওই স্থান হল 7ই জিলহজ মক্কা, 9 জিলহজ আরাফা এবং 11 জিলহজ মিনায়। 8ই জিলহজ দিবাগত রাতে মিনার রাত যাপন করা। 9 জিলহজ আরাফাত আরাফাতের দিন সূর্য উদয়ের পরে মিনা থেকে আরাফাতের উদ্দেশ্য যাত্রা করা। আরাফায় ওকুফ করার উদ্দেশ্য জোহরের পূর্বে গোসল করা। আরাফায় ওকুফের পর মুজদালিফা ফেরার পথে ইমামের আগে যাত্রা না করা। ৯ জিলহজ আরাফায় ওকুফ করে সেই স্থানে থেকে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত মুজদালিফা দিকে রওনা দেওয়া। ৯ যুলহজ দিবাগত রাত মুজদালিফা যাপন করা। ১০ জিলহজ মুজদালিফা থেকে সূর্যোদয় হওয়া পর্যন্ত সূর্য উদয় হওয়ার পূর্বে মিনার উদ্দেশ্যে যাত্রা করা। ইফরাদ আদায়কারী কোরবানি করা। রাত সমূহের মধ্যে কোনো এক রাত মিনা যাপন করা। কারো কারো মতে ১০, ১১ ও ১২ জিলহজ দিবাগত রাত মিনায় থাকা। এটা তিন জামারায় কঙ্কর নিক্ষেপ করা। কঙ্কর নিক্ষেপে তারতিব রক্ষা করা। তিন জামারায় কঙ্কর নিক্ষেপে তারতিব রক্ষা করা। মিনা থেকে প্রত্যাবর্তনকালে মুহাসাব নামক স্থানে অতি অল্প সময়ের মধ্যেও হলেও যাত্রাবিরতি করা, এতে মতভেদ আছে। হজের সময় সুন্নত গোসল করা। হজের সময় নিম্ন কয়েক স্থানে সময়ে গোসল করা সুন্নত, যেমন ইহরাম বাঁধার পূর্বে, মক্কা শরীফে প্রবেশের পূর্বে, কাবা শরীফ তাওয়াফের পূর্বে, আরাফা মুজদালিফা ওকুফের পূর্বে, জিলহজ ১০, ১১ ও ১২ তারিখের জামারায় কাঙ্কর নিক্ষেপের পূর্বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।